মিরপুরের উইকেট স্পিনারদের, মিরপুরের উইকেট বোলারদের, ব্যাটারদের জন্য এখানে রান পাওয়া বরাবরই কঠিন। বছরের পর বছর মাঠের ক্রিকেটেও প্রমাণ মিলছিল এমনটাই। সেই মিরপুরেই এবার হলো রানের ইতিহাস। হোম অব ক্রিকেটে রোববার ডিপিএল এর ম্যাচে ব্রাদার্স ইউনিয়নের মুখোমুখি হয় প্রাইম ব্যাংক। ব্যাটিংয়ে নেমে ঝড় তোলেন প্রাইম ব্যাংকের ওপেনার নাঈম শেখ। ৮২ বলে তুলে নেন লিস্ট এ ক্রিকেটে নিজের নবম সেঞ্চুরি। হাতছানি ছিল প্রথমবারের মতো এই সংস্করণে ১৫০ করার। ১০৬ বলে সেই মাইলফলক স্পর্শ করেন নাঈম। লিস্ট এ ক্রিকেটে ব্যক্তিগত সর্বোচ্চ ১৩৬ রান টপকে খেলেন ১৭৬ রানের অনবদ্য এক ইনিংস। সৌম্য সরকারের পর দ্বিতীয় ক্রিকেটার হিসেবে লিস্ট এতে ডাবল সেঞ্চুরি ছোঁয়ার সুবর্ণ সুযোগ ছিল তার সামনে। যদিও ২৪ রানের আক্ষেপ নিয়ে ১২৫ বলে ৮ ছক্কা আর ১৮ চারে ১৭৬ রানে থামে নাঈমের তাণ্ডব। নাঈম শেখের অতিমানবীয় ইনিংসেই ৮ উইকেটে ৪২২ রানের রেকর্ড সংগ্রহ দাঁড় করায় prime bank. Dhaka premier league তো বটেই, সব মিলিয়ে বাংলাদেশের মাঠে লিস্ট এ ক্রিকেটে এটি দলীয় সর্বোচ্চ রান। আগের রেকর্ডটি ছিল ২০১৮ সালে। সেবার প্রাইম দলেশ্বর স্পোর্টিং ক্লাবের বিপক্ষে ৪ উইকেটে ৩৯৩ রান করেছিল আবাহনী লিমিটেড। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ২০২২ সালের ডিসেম্বরে ঈশান কিষানের ডাবল সেঞ্চুরিতে ৮ উইকেটে ৪০৯ রান সংগ্রহ করেছিল ভারত। বাংলাদেশের মাঠে এতদিন এটিই ছিল একমাত্র ৪০০ রানের দলীয় সংগ্রহ। এবার সেটি টপকে রেকর্ড গড়ার দিনে বড় এক জয় পেল prime bank. Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.